আমার ইজ্জত নিয়ে যেভাবে খেলাধুলা করতেছে, আমার দুঃখ কষ্ট আমার বুকটা ফেটে যাচ্ছে।
ভোলার বোরহানউদ্দিনের স্বেচ্ছাসেবক দলের নেতা পলাশ হাজীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপত্তিকর বেশ কিছু ছবি ও ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এতে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছেন তিনি। এ ঘটনায় বোরহানউদ্দিন উপজেলায় চলছে নানা আলোচনা সমালোচনা।
আমার দেউলাতে দুইটা এখন গ্রুপ হয়ে গেছে, একটা গ্রুপ এখন অলরেডি আমার পিছনে লেগে গেছে যেন আমি যেন দেউলাতে না থাকতে পারি।
ভুক্তভোগী পলাশ উপজেলার দেউলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি। তার অভিযোগ, শাহরিয়ার মুরাদ নামের তার এক বন্ধু তাকে সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে এমন ন্যক্কারজনক ঘটনা ঘটিয়েছেন। তিনি বলেন, বেশ কয়েক বছর আগে আমার বাল্যবন্ধু শাহরিয়ার মুরাদ আমার ফেসবুক অ্যাকাউন্টটি খুলে দেয়। সে সুবাদে তার কাছে আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ছিল। মুরাদ সেই সুযোগ কাজে লাগিয়ে অন্য পুরুষের বিশেষ অঙ্গ সুপার এডিট করে তা আমার ফেসবুকের মেসেঞ্জার থেকে আমার অজান্তে ছড়িয়ে দেয়।
আমি এখন যে অবস্থায় আছি, আমার ইজ্জত নিয়ে যেভাবে খেলাধুলা করতেছে, আমার দুঃখ কষ্ট আমার বুকটা ফেটে যাচ্ছে। আমার এটা হ্যাক করছে শাহরিয়া মুরাদ, তার বাবার নাম আকবর পণ্ডিত। এক সময় আমার এই ফেসবুকটা সেই খুলে দিছে আমাকে, সে খুলে দিছে, আমার সব কিছু ওর কাছে আছে। ও আমার কাছের ফ্রেন্ড ছিল, ওকে সব কিছু আমি সব বহন আমি সবসময় করেছি।
পলাশ আরও বলেন, এ ঘটনা আমার নজরে আসার পর আমি দলীয় নেতাকর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে গেল আঠারো মে এ ঘটনায় ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা দায়ের করেছি। বর্তমানে বোরহানউদ্দিন থানা পুলিশ মামলাটি তদন্ত করছে। কান্নাজড়িত কণ্ঠে বিএনপির এ নেতা বলেন, মুরাদ আমার বাল্যকালের বন্ধু ছিল। সে বন্ধু হয়ে বন্ধুর এমন ক্ষতি করবে তা কখনো ভাবতেই পারিনি। আমি মুরাদকে বন্ধু বানিয়ে চরম ভুল করেছি।
আজকে আমি সচেতন ব্যক্তি দেখে আমি এখনো বেঁচে আছি। আমি পারতাম অন্য ছেলে হলে আজকে পৃথিবী ছেড়ে চলে যেত। যদি পৃথিবী ছেড়ে চলে যেতাম তাহলে আমি কি পেতাম, আমার ফ্যামিলি কি পেত?
স্থানীয় রাজনৈতিক ব্যক্তিরা বলছেন, পলাশ রাজনৈতিক কোন্দলের শিকার। রাজনৈতিক ষড়যন্ত্রে তাকে সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপত্তিকর যেসব ছবি এবং ভিডিও ছড়ানো হচ্ছে তা পলাশের নয় বলেও দাবি করছেন স্থানীয়রা।
উনি একজন ভালো লোক, তো রাজনীতিক কোন্দনের শিকার হয়েই উনি আজকে এই সমস্যায় পড়ছে। তো যে করছে ঠিক আছে, ও ওনার কাছে একসাথে ছিল, একসাথে খাইছে, ওনার পকেট খরচটাও পলাশ ভাই চালাইছে। এখন উনি ওই রাজনীতিকটা কোন্দন থেকে উনি পলাশ ভাইয়ের বিপক্ষে লাগছে। আর পলাশ ভাইয়ের এখন এই মানে তার সামাজিক তার যে একটা পরিচয় আছে, এটা নিয়ে তার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করার চিন্তা ভাবনা করে এইগুলা করতেছে আর কি।
এ বিষয়ে জানতে চাইলে শাহরিয়ার মুরাদ Channel Bhola কে বলেন,
হুমকি দেয় আর দামকি দেয় যাই করে, হয় যদি আইসিসি মামলা করে থাকে, হ্যাঁ, বা ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা করে থাকে, হয় ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা করতে কি এর নামে, ব্যক্তির নামে তো করতে পারবে না কোনোদিনই। যেই হোক যেই হোক যেই হোক ওর সাথে অভিনয় করছে, হ্যাঁ, অভিনয় করে এগুলো ফ্লাশ করছে। আমার কথা হলো, আমি তো আপনাদেরকে ফোন দেওয়ার মূল কারণ হলো যে ও এরকম অনৈতিক কাজ করছে।
ঠিক আছে, এই জন্য আপনাদেরকে ফোন দেওয়া।
এদিকে দেউলার নতুন খবর নামের ফেক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রায়ই স্বেচ্ছাসেবক দলের এই নেতাকে নিয়ে নানা রকম মিথ্যা ও বিভ্রান্তিকর লেখা প্রকাশ করা হচ্ছে, যার ফলে সামাজিকভাবে চরম হেয় প্রতিপন্ন হচ্ছেন তিনি। তার দাবি, অতি দ্রুত আইন প্রয়োগকারী সংস্থাগুলো সঠিক তদন্তের মাধ্যমে যেন এই ঘটনার প্রকৃত অপরাধীকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসে। মাহফুজা আহমেদ মৌ, Channel Bhola.